সাবেক রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি যখন থাইল্যান্ডে গেলেন এবং তারপর থেকে আমরা রাজনীতিতে বাংলাদেশের রাজনৈতিক অবস্থায় একটা পরিবর্তন দেখতে পাচ্ছি সেই পরিবর্তনটা হইল পরেই আইভি কে গ্রেফতার করা হয়েছে রাষ্ট্রপতি বিদেশে কিভাবে গেলেন সেটা নিয়ে অনেক কথা হচ্ছে আমার কথা হচ্ছে আপনার কাছে প্রশ্ন আইভির অপরাধটা কি এক তাকে গ্রেপ্তার করতে হয়েছে কেন নয় মাস পরে আরেকটি হচ্ছে সাবেক রাষ্ট্রপতি বিদেশে যাওয়ার ব্যাপারে আদালতের কোন বুধবার রাতে এই ঘটনাটা ঘটেছে বুধবার দিবাগত রাতে উনি বিদেশ যাচ্ছিলেন থাইল্যান্ড যাচ্ছিলেন এবং উনি নির্বিঘ্নে যথারীতি যেভাবে যায় আট দশজন মানুষ উনিও সেভাবে গিয়েছে মানে যেতে চায় তখন অনেককে বাধা দেওয়া হয় কিছু বাধা দেওয়া হয় ভাবে কিছু বাধা দেওয়া হয় অতটা আইনানক ভাবে নয় অতটা আইনানক ভাবে নয় মানে বলছে এই করতে যদি আদালত অথবা সরকার করতে কারো বিদেশ গমনের ব্যাপারে নিষেধাজ্ঞা না থাকে তাকে আপনি আইন অনুযায়ী বাধা দিতে পারেন না কিন্তু তারপরেও অনেকে কিন্তু যেতে দেওয়া হয় না সন্দেহ ভালো হিসেবে আটকে রাখা হয় অথবা দুই একটা ফ্লাইট মিস হয় পরবর্তী কোনো একটা ফ্লাইটে যেতে দেওয়া হয় এই ধরনের নানা ধরনের ভোগান্তির সম্মুখীন আমাদের দেশে অনেকে হয় এগুলো আমরা শুনেছি এবং দেখছিও বটে এখন ওনার ক্ষেত্রে ক্ষেত্রে কোন ধরনের মানে আপনার নিষেধাজ্ঞা না থাকে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে দেশ ত্যাগের ক্ষেত্রে তাহলে ওনাকে আপনি আটকাবেন কোনাই ওনার সে ধরনের কোন নিষেধাজ্ঞা ছিল না হচ্ছে এবং আমি গত বয়স হয়েছে ভাই অনেক বয়স হয়েছে ওনার এই সময় তো নানা ধরনের অসুস্থ থাকতে পারে উনি অসুস্থ ছিলেন উনি হাসপাতালেও ছিলেন গত কয়েকদিন এবং তারপর উনি চিকিৎসার জন্যই গিয়েছেন বলে বিভিন্ন পক্ষ থেকে বলা হচ্ছে দৃষ্টিতে পালাতে হলে লোকে ব্যাংকক পালায় না আমেরিকা পালায় কানাডা পালায় কেন ওনার সব যদি বলা হচ্ছে আমি যাই জুলাই আন্দোলন যখন হয় তখন উনি প্রেসিডেন্ট ছিলেন না তখন উনি একজন অবসরপ্রাপ্ত সিনিয়র সিটিজেন দেশে তাই না এবং তারপর গত নয় মাস উনি ঢাকা শহরে ছিলেন উনি লুকিয়ে ছিলেন ছিলেন না যদি ওনার বিরুদ্ধে মামলা থেকে থাকে সেই মামলার জন্য তদন্ত ওনার ওখানে নিশ্চয়ই যাওয়ার কথা ছিল পুলিশের ওনাকে তো না পাওয়া যাওয়ার কোনো কারণ নাই এমন তো কখনো শুনিনি যে করতে পুলিশ ফিরে এসেছে এমন কথাও তো আমরা কখনো শুনিনি তার মানে উনি ঢাকাতেই বহাল তুলে ছিলেন অথবা দেশেই বহাল তুলে ছিলেন প্রকাশ্যেই ছিলেন উনি অবসর জীবন যেমন যে ব্যাপারে একজন সাবেক প্রেসিডেন্ট সেভাবে ছিলেন এবং তারও যে বড় কথা সাবেক তো এক ধরনের পুলিশি প্রহরা পায় আমি যতদূর জানি তা সেই পুলিশি প্রহরাও উদ্র করা হয় নাই তাহলে উনি তো কোনো লুকাইতে ব্যক্তি ছিলেন না তখন আপনি ধরলেন না কেন যদি ধরা প্রয়োজন হতো আসলে ওনার যাওয়াটাকে ইস্যু করে এক ধরনের নাটক তৈরি করা হচ্ছে এই সময়ে একটা নাটকের দরকার ছিল সেই নাটকটা তৈরি করা হচ্ছে নাটকটা কি আমি একটু পরে আবার বলি আপনাকে একই কথা আমি বলবো আইমির রহমানের ক্ষেত্রে আইবি রহমান নারায়ণগঞ্জে ছিলেন আইবি রহমান পালিয়ে যাননি কেউ বলতে পারবে না যে আইবির রহমান পালিয়ে গিয়েছেন আইবির রহমান ওপেন থাকতেন ওনার নিজের বাড়িতে উনি ছিলেন এবং ওনার নিজের বাড়ি থেকে ওনাকে গ্রেফতার করা হয়েছে রাত্র সাড়ে এগারোটার দিকে যাওয়া হয়েছে উনি বলেছেন যে রাতে বেলা আমি যাব না দিনের আলোতে যাব এবং পুলিশ ওনার কথা মতো দিনের আলো বের ওঠা পর্যন্ত অপেক্ষা করেছেন এই সময় আশেপাশের মসজিদ থেকে মাইকিং করা হয়েছে যে আইবির রহমানকে ধরার জন্য পুলিশ এসেছে এবং বাসার সামনে অনেক লোক এসে জড়ো হয়েছেন পুরো রাস্তা জ্যাম হয়ে গেছিল মানুষের উপস্থিতিতে বলা বা হলো আইবি জনপ্রিয় ব্যক্তিত্ব নারায়ণগঞ্জে ওনার জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নাই কারণ আওয়ামী লীগের প্রবল প্রতাপের মানে আপনার শাসনের সময়েও আওয়ামী লীগ প্রার্থীদেরকে পরাজিত করে উনি কিন্তু একাধিকবার নারায়ণগঞ্জের মেয়র হয়েছেন এবং ওনাকে আপনি সুরেজের দোষর বলবেন কি হিসাবে উনি তো নৌকা মার্কাকে হারিয়েছেন নৌকা মার্কার প্রার্থীরা ওনার বেশ দাঁড়িয়েছে সরকার যখন উনি হারিয়েছেন তাদের কি নৌকা মার্কার যে প্রতীক এবং যারা নৌকা মার্কার ওই লোকটাকে নমিনেশন দিয়েছি তার সম্মান বৃদ্ধি হয়েছে হয়নি তো নৌকা মার্কার প্রার্থী তো আইবি রহমানের কাছে পর্যদস্ত হয়েছে তো তাকে তো আপনি সুরাজের দোষের কিভাবে বলবেন এখন যে মামলাগুলি হয়েছে মামলাগুলি কি মামলা ভাই কি মামলা করেন বাস করে এই ধরনের আওয়ামী লীগ করতো বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ করতো জামাতের বিরুদ্ধে কোথাও একটা আগুন লাগলে আওয়ামী বলতো এটা জামাত বিএনপির আগুন সন্ত্রাস বলত সেই ধরনের মামলা হতো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে

এই জুলাই আগস্ট আন্দোলনে একটা সঙ্গে হত্যাকাণ্ড ছিল এটা কেউ বিশ্বাস করতে এই মামলা করেছেন করবে উনি সরকারের কেউ না ভাই উনি সরকারে কেউ ছিলেন না গত দুটা বছর মানে এই দুই বছর উনার রিটায়ারমেন্টের পরে উনি তো বাসায় বসে আছেন চুপচাপ তো উনি হেল্প হ্যাঁ উনি যখন প্রেসিডেন্ট ছিলেন

জয় ছিলেন এদের সঙ্গে রাষ্ট্র কখন নিজেকে মানে যুক্তিগ্রাহ্য মানুষের কাছে কৌতুকের বস্তুতে পরিণত করে সেটা আমি আপনাকে বলি এই ঘটনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেশ কি বললেন উনি হুঙ্কার দিয়ে উঠলেন দায়ী ব্যক্তিদের গ্রেফতার হবে ভাই দায়টা কি আগে প্রশ্ন হলো দায়টা কি ওনাকে যেতে দেওয়াটা কি অন্যায় হয়েছে যদি বলেন অন্যায় হয়েছে আমার প্রশ্ন তখন হবে মাই ফলোইং কোশ্চেন সেটা হলো গিয়া অন্যায়টা কি ওনাকে যেতে দেওয়াটা কোনো বেআইনি কাজ হয়েছে কিভাবে বেআইনি কাজ হয়েছে এটা তো কোনো অন্যায় দেখি না এখন আপনি বললেন তিনজনকে আপনি সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে তিনজনকে তিনজন কাকে কিশোরগঞ্জের কে এখানে ইমিগ্রেশনের এএসপি কে আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন ভাই আমরা তো বহুবার বিদেশ বিদেশটিতে যাই মাঝে মাঝে ইমিগ্রেশন দিয়ে পার আপনিও পারেন তারপর যাকে চেনে তার ব্যাপারে জানার জন্য তারা কিন্তু ফোন করে এখন আব্দুল হামিদ সাহেব একজন রাষ্ট্রপতি ছিলেন ওনাকে তো না চেনার কোনো কারণ নাই ওনার ব্যাপারে কি মনে করেন ইমিগ্রেশন কাউকে ফোন করে নাই কেউ কি সম্ভব ভাই করছে উনি যাচ্ছেন এটা এই সরকারের উদ্ধতন কর্তৃপক্ষের কেউ জানেন না ইমিগ্রেশনের জন্য এসআই জানে এটা হইতে পারে না ভাই এটা বাংলাদেশের প্রেক্ষিতে এটা অসম্ভব একটা ব্যাপার জানে সবাই জানে যখন হাউকাও শুরু হয়ে গেছে তখন তারা এই মানে বলির পাঠা হিসেবে এই দুই তিন ধরে নিয়ে আসছে এখন যাদেরকে তাদেরকে প্রত্যাহার করা হয়েছে এই বলির পাঠা যারা তারা কিন্তু বলতেও পারবে না যদি আমি অমুক স্যারের অর্ডারে সাইন দিছি সেটা কি বলতে পারবে না বললে চাকি থাকবে না বলতের চাকি থাকবে না জি তো আমার কথা হলো কি ভাই এইগুলি তো কোনো কথা না এইগুলিতে কোনো কিছু এইগুলি এই সমস্ত ঘটনা প্রপায়ে প্রমাণ হয় না বাংলাদেশে অসাধারণ আইনের শাসন চলছে এটা প্রমাণ হয় না ভাই